নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ও মৌসম ভবনের আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে আগামীকাল 9 তারিখ কিন্তু মৌসম ভবন আপডেট দিয়েছে, প্রায় 10টি জেলার ওপর কিন্তু হড়কা বানের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলার ওপর থাকছে তা কিন্তু দেখাবো আমরা মৌসম ভবনের আপডেটে। এবং এর সাথে আমাদের আলিপুর আজ কোন কোন জেলার ওপর সতর্কতা জারি করেছে এবং আবহাওয়ার পরিস্থিতি আজ ও আগামীকাল কেমন থাকতে চলেছে, কোন কোন জেলা থেকে বৃষ্টি কমে যেতে পারে এবং আকাশ পরিষ্কার হতে পারে তা কিন্তু আমরা দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকছে আজ, এবং আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকবে 9 তারিখ, 12 তারিখ ও 13 তারিখ। এবং এরই সাথে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে 8 থেকে 10 তারিখ অবধি, ওড়িশাতে কিন্তু 8 তারিখ এবং বিদর্ভতে 8 ও 9 তারিখ, ছত্তিশগড়ে কিন্তু 8 তারিখ থাকবে। এবং এরই সাথে যদি আমরা দেখি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আমাদের পশ্চিম ভারতবর্ষেও আগামী এক সপ্তাহ বৃষ্টি থাকবে। উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টি থাকলেও এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে বিচ্ছিন্নভাবে, যেটা কিন্তু অরুণাচল প্রদেশে 11 থেকে 13 তারিখ থাকবে এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর থাকবে 8 থেকে 13 তারিখ। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষে কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টি থাকবে এবং আগামী 5 দিন কিন্তু ঝোড়ো আবহাওয়া থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে। এবং এরই সাথে কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের ওপর কিন্তু হড়কা বানের সম্ভাবনা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের ওপর, দক্ষিণবঙ্গের কিন্তু হড়কা বানের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলার ওপর, প্রায় 10টি জেলার ওপর থাকছে। এখানে কিন্তু ভারতবর্ষের মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই রাজ্যগুলির মধ্যে কিন্তু বলা হয়েছে যে হড়কা বান থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু বিভিন্ন রাজ্যের ওপর কিন্তু ইতিমধ্যে হড়কা বানের ফলে কিন্তু প্রায় বিপর্যস্ত এলাকা হয়েছে। কিছু কিছু জায়গায় কিন্তু বন্যা প্লাবিত হয়ে গেছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু ঘর বাড়ি ভাসিয়ে নিয়ে চলে গেছে। এবং এরই সাথে আসাম, মেঘালয়, তার সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর এবং তার সাথে অরুণাচল প্রদেশের ওপরও কিন্তু হড়কা বানের সম্ভাবনা থাকছে। এবং এপাশে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু হড়কা বানের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় থাকছে? আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং সারাইকেলা ও পুরুলিয়া ডিস্ট্রিক্টের ওপর কিন্তু হড়কা বানের সম্ভাবনা রয়েছে। এবং ওড়িশার ওপর, ঝাড়খণ্ডের ওপর এবং ছত্তিশগড়ের ওপর, পূর্ব মধ্যপ্রদেশের ওপর, পশ্চিম মধ্যপ্রদেশের ওপর কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে হড়কা বানের সম্ভাবনা কিন্তু রয়েছে।
এটা কিন্তু আমাদের মৌসম ভবন জারি করেছে। এবং যদি আমরা 7 দিনের বৃষ্টির ফোরকাস্ট দেখি তাহলে কিন্তু আন্দামানের ওপর কিন্তু দেখা যাচ্ছে 10 তারিখ থেকে প্রায় 14 তারিখ অবধি টানা ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু অরুণাচল প্রদেশের ওপর নতুন করে ভারী বৃষ্টি প্রবেশ করবে 12 তারিখ থেকে। এবং আসাম মেঘালয়ের ওপর কিন্তু আজ ফেয়ারলি স্প্রেড রেনফল থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকলেও তারপরে কিন্তু 9, 10 ও 11 তারিখ বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং 12 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে এবং 13 ও 14 তারিখ ভারী বৃষ্টি হবে। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টি রয়েছে এবং আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে যে ফেয়ারলি স্প্রেড রেনফল রয়েছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু মাঝারি ধরনের থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু আবার দেখা যাচ্ছে যে 12 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং 13 ও 14 তারিখ কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। বিশেষ করে কিন্তু 14 তারিখ ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ এই আপডেটে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে উইন্ডির। এবং আমরা গতকাল কিন্তু বলেছিলাম 17 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেটা কিন্তু কমে এসছে। এখন কিন্তু 17 তারিখ আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমরা যদি দেখি আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে, আগামীকাল ভারী বৃষ্টি থাকবে এবং তারপর দিন 10 তারিখও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং 11 তারিখ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে এবং এরপরে কিন্তু 12 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, 13 ও 14 তারিখ কিন্তু ভারী বৃষ্টি হবে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের আপডেটে। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে। আগামীকাল থেকে একটু বৃষ্টির পরিমাণ কমবে, তারপরে কিন্তু 10 তারিখ ও 11 তারিখ দেখা যাচ্ছে যে আইসোলেটেডভাবে রেনফল থাকতে পারে বিভিন্ন জায়গাতে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি আজ সতর্কতার ক্ষেত্রে, তাহলে কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে এবং 7 থেকে 11 সেন্টিমিটার রেনফলের সম্ভাবনা কিন্তু কোনো জেলার ওপর আজ নেই। আজ কিন্তু আছে ঝাড়গ্রামের ওপর এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু নেই, শুধুমাত্র একটি জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা দিয়েছে। তবে ইতিমধ্যে উত্তর 24 পরগনার কিন্তু বিভিন্ন জায়গার ওপর কিন্তু প্রায় আজ রাত্রির থেকে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে এবং এর ফলে কিন্তু বিভিন্ন জায়গা বন্যাপ্লাবিত হয়েছে কিছু কিছু জায়গায়। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে আমাদের বঙ্গোপসাগরের ওপর মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে আজ অবধি, যেটা কিন্তু বলা হয়েছে প্রায় 40 থেকে 45 কিলোমিটার থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে সমুদ্রের ওপর, যার জন্য কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপর কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও তার সাথে ওড়িশা সংলগ্ন উপকূলে থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে দেখে নেব কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে বেশিরভাগ জায়গাতেই। তবে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু আজ কোনো সতর্কতা থাকছে না। আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর এবং 10 ও 11 তারিখ কিন্তু কোনো সতর্কতা নেই। তবে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে 10 তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে। এবং ক্রমশ এখানে যেটা পাচ্ছি আমরা 12 তারিখ থেকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ বাড়ছে। জলপাইগুড়ির ওপর 12 তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে এবং 13 তারিখ ও 14 তারিখ যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাতে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ার এই জেলাগুলির মধ্যে 13 ও 14 তারিখ 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। তো আর কিন্তু কিছু বলা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, চলে এসেছি আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর ম্যাক্সিমাম জেলার ওপরে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে এবং ক্রমশ যদি আমরা দুপুরবেলা থেকে আগামী 12 ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণ লক্ষ্য করি তাহলে কিন্তু কিছু কিছু জেলায় বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি থাকছে না, আবার কিছু কিছু জেলায় কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু এপাশে নদিয়ার ওপর দেখা যাচ্ছে যে প্রায় 20 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে দুপুরবেলা থেকে প্রায় রাত্রি 12টা অবধি, অর্থাৎ মোটামুটি কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি কন্টিনিউয়াসলি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে কিন্তু নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি বাঁকুড়ার ওপর এবং হুড়া, তার সাথে কিন্তু খাতড়া এবং এপাশে যদি আমরা দেখি উত্তর 24 পরগনার ওপর কিন্তু ইতিমধ্যে সকাল থেকে আজ রাত্রি থেকে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে উত্তর 24 পরগনার ওপর এবং এপাশে হুগলির ওপর বৃষ্টি থাকতে পারে কিছুটা পরিমাণে, কলকাতার ওপর থাকতে পারে এবং এপাশে দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি এবং গোসাবার ওপর থাকবে এবং সুন্দরবনের ওপর কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে মেদিনীপুর সাইডেও কিন্তু বিচ্ছিন্নভাবে মাঝারি ধরনের বৃষ্টি হালকা থেকে থাকতে পারে এবং ক্রমশ কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু মোটামুটি কিছু জেলার ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। বিশেষ করে কিন্তু এপাশে যদি আমরা দেখি বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান ও এপাশে কিন্তু বীরভূম এবং এপাশে যদি আরও দেখি তাহলে কিন্তু ঝাড়গ্রামের দিকে থাকতে পারে এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর ভারী বৃষ্টি থাকতে পারে এবং আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা ও হুগলি ও নদিয়ার ওপর কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না। এবং বাংলাদেশের কিন্তু সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর এবং শৈলকুপা, ফরিদপুর এবং পাবনা, ঢাকা, কাপসিয়া এই জায়গাগুলির ওপর কিন্তু থাকবে ভারী বৃষ্টি আগামীকাল, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং মহেশখালীর ওপর মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ 10 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ নয়, এপাশে কিন্তু দক্ষিণবঙ্গ ও এপাশে কিন্তু বাংলাদেশের ওপর থেকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কমছে। তবে এপাশে কিন্তু আমাদের কলকাতার উত্তর ভাগে বীরভূমের দিকে কিন্তু 10 তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু আমাদের আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু এপাশে কুচবিহার ও শিলিগুড়ি জলপাইগুড়ির ওপর ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি 10 তারিখের দিকে। এবং ক্রমশ যদি এগিয়ে যাই 11 তারিখের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা বেশি নেই, বিচ্ছিন্নভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ 24 পরগনার ওপর একটু ভারী বৃষ্টি থাকতে পারে তুলনামূলকভাবে অন্যান্য জেলাগুলির তুলনায়। অন্যান্য জেলাগুলিতে কিন্তু 7 থেকে 8 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এবং 12 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, কিছু জেলার ওপর ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুর। এ পাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে সরি পশ্চিম মেদিনীপুর নয়, পূর্ব মেদিনীপুর। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, উত্তর 24 পরগনা এবং হাওড়ার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে 12 তারিখের দিকে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি 13 তারিখ থেকে দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের প্রায় ম্যাক্সিমাম জায়গাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি 13 তারিখ থেকে পরের 8 দিনে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বৃষ্টির পরিমাণ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কমেছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম 170 থেকে 80 মিলিমিটার অবধি বৃষ্টি ছিল, সেটা কিন্তু আজ কমে এসছে। এবং দেখা যাচ্ছে যে আজ কিন্তু 13 তারিখ থেকে পরের 8 দিন অর্থাৎ 21 তারিখ অবধি কিন্তু দক্ষিণবঙ্গে প্রায় দক্ষিণ 24 পরগনার ওপর 128 থেকে 30 মিলিমিটার বৃষ্টি, আমাদের কলকাতা উত্তর 24 পরগনার ওপর 80 থেকে 90 মিলিমিটার বৃষ্টি এবং নদিয়ার কিছু জায়গাতে কিন্তু 100 মিলিমিটার বৃষ্টি থাকবে, কিছু জায়গাতে কিন্তু 80 মিলিমিটার বৃষ্টি থাকবে। হুগলিতেও কিন্তু একই অবস্থা থাকবে এবং হাওড়ার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে 80 মিলিমিটারের কাছাকাছি। এবং পূর্ব মেদিনীপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 90 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং খড়গপুর পশ্চিম মেদিনীপুরের দিকে দেখা যাচ্ছে 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পুরুলিয়ার দিকে কিন্তু মোটামুটি প্রায় 70 থেকে 80 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 100 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু বীরভূম মুর্শিদাবাদের দিকে প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, বাংলাদেশের ওপরও বৃষ্টির পরিমাণ কমেছে, 100 থেকে 80 মিলিমিটার বৃষ্টি প্রতিটা জায়গাতেই থাকবে বাংলাদেশের। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে কিন্তু 160 থেকে 70 মিলিমিটার বৃষ্টি, আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে বাংলাদেশের সিলেট সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং ক্রমশ যদি আমরা বজ্র বৃষ্টি মোডে দেখি, সরি মেঘমালা মোডে দেখবো, কারণ আকাশের পরিস্থিতির উপর নজর রাখতে হবে আমাদের। আজ কিন্তু সারাদিন আকাশ মেঘলা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং রাত্রির পর থেকে কিন্তু মেঘটা একটু কমতে পারে এবং ভোরবেলার দিকে কিন্তু আবারও কিছু জেলার ওপর বৃষ্টি থাকবে এবং দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে এবং বিকালবেলার দিক থেকে কিন্তু কিছু কিছু জায়গায় আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বিশেষ করে কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি ও নদিয়ার দিকে দেখা যাচ্ছে যে আকাশ পরিষ্কার থাকতে পারে এবং 10 তারিখের দিকে কিন্তু আবার মেঘ আসছে এবং তারপরে কিন্তু এভাবেই কিছু সময় কিন্তু মেঘলা আকাশ, কিছু সময় কিন্তু পরিষ্কার আকাশ, এভাবেই কিন্তু থাকবে মোটামুটি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 10-11 তারিখ থেকে কিন্তু কিছু সময় আকাশ পরিষ্কার থাকতে পারে, 12 তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টি আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 14 তারিখ কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট নেই, যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।